আমি দাড়ি রাখতে চাই, কিন্তু আমার সামান্য কিছু দাড়ি থুতনিতে আছে, এখন দাড়ি ঘন করার জন্য শেভ করা যাবে কি? জি না। আপনি দাড়ি রাখতে চান, সামান্য কিছু থুতনির মধ্যে দাড়ি আছে, এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে আপনাকে। থুতনি বেশি বাড়ানোর জন্য আপনি শেভ করলে বাড়বে, এটা করবেন না। কারণ এটা তো আপনি, এর অর্থ হচ্ছে এরকম যে গুনার কাজ করে আপনি আশা করতেছেন যে আপনি সওয়াব করতেছেন, এটা ঠিক নয়। যা আছে তাই রাখতে হবে, যা আছে তাই রাখুন, এটা যথেষ্ট। কারণ আপনি বেশি রাখতে হবে এটা বলা হয় না আপনাকে, এটা বলা হচ্ছে সুন্নত প্রতিপালন করতে। দাড়ি যা আছে তা সুন্নত হিসেবে রাখুন, বেশি হোক আর না হোক, কম হোক, দশটা হোক, আটটা হোক, এমনকি হাতে গোনা হোক, তাও সমস্যা নেই, হাতে গোনা কোনো সমস্যা নেই। কিন্তু আপনি বাড়ানোর জন্য কেন করবেন? আর বাড়ালে সমস্যা কি, অনেক সময় আপনার আরও বেশি সমস্যা, আপনি জানেন না। যদি দাড়ি পানি ঘন হয়ে যায় তখন পানি ঢুকে না, পানি ঢুকাইতে হয় এবং সেখানে অনেক সময় এই ইয়া হয়, উকুন হয়, এবং সে অনেক সময় সেটার জন্য খুশকি হয়, সেটার জন্য শ্যাম্পু ব্যবহার করতে হয়, বিপজ্জনক অবস্থা যেতে হয় এবং সেটা আলাদা একটা সমস্যা তৈরি হয়ে যায়। এই জন্য আপনি আল্লাহ আপনার জন্য যা মঞ্জুর করে দিয়েছেন সেটাতে সন্তুষ্ট থাকুন, সেটা বাড়াবেন না, যা আছে তা যথেষ্ট, কামানো চিন্তা ভাবনা করবেন না। আশা করি বিষয়টা বুঝছেন।